আসছে উপজেলা নির্বাচন নিয়ে বিএনপি এবং জামাতের মধ্যে মতভিন্নতা, ইখতিলাফ দেখা দিতে পারে। বিএনপি এবং জামাতের মধ্যে দূরত্ব তৈরি হতে পারে। এখন পর্যন্ত বিএনপি এবং জামাতের নিজ নিজ অবস্থান এবং ডিসিশন মেকারদের সাথে কথা বলে কিছু তথ্যপত্র কালেক্ট করে আমার কাছে সেটাই মনে হয়েছে এখন পর্যন্ত। হ্যাঁ, আমরা এই কথাগুলো বলছি এই কারণে যে সমস্যার সমাধান হোক। এখন পর্যন্ত উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করা নিয়ে বিএনপি এবং জামাত আলাদা আলাদাভাবে স্বতন্ত্র যে দৃষ্টিভঙ্গি পোষণ করছে, তাতে বিএনপি এবং জামাতের মধ্যে কোনো সমন্বয় নেই। বিএনপি চিন্তা করছে বিএনপির মতো, জামাত চিন্তা করছে জামাতের মতো। তাতে কি হবে, যখন বিএনপির প্রার্থীর বিরুদ্ধে জামাত দাঁড়াবে উপজেলা নির্বাচনে, সবাই স্বতন্ত্র, এবং জামাতের প্রার্থীর বিরুদ্ধে বিএনপি দাঁড়াবে, তখন বিএনপি জামাতের মধ্যে একটা স্থায়ী দূরত্ব তৈরি করবে এবং একবার রুট লেভেলে বিএনপি জামাতের মধ্যে একটা বিভাজন তৈরি হবে। না, এটা কিছুতেই এই সরকার ক্ষমতায় থাকাকালীন সময়ে সুখকর বা সুন্দর কোনো চিত্র নয়। এটা বিএনপি জামাত কারোর জন্যই মঙ্গলজনক নয়। জনগণের জন্য, দেশের জন্য, জাতির জন্যে যেটা করণীয়, এই উপজেলা নির্বাচনকে ঘিরেই বিএনপি জামাতকে ঐক্যবদ্ধ হতে হবে, বিএনপি জামাতকে জোট করতে হবে। যেখানে বিএনপির প্রার্থী থাকবে সেখানে জামাতের থাকবে না, জামাতের থাকলে বিএনপির থাকবে না। যেখানে বিএনপির প্রার্থী থাকবে তার পক্ষে জামাত শিবির সবাই একযোগে বিজয়ী করার জন্যে চেষ্টা করবে। Target to contain Awami League, Awami League ঠেকাও, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। আবার যেখানে জামাতের প্রার্থী থাকবে তার পক্ষে বিএনপি বা অন্যান্য সবাই মিলে কাজ করবে আওয়ামী লীগকে পরাজিত করার জন্যে। আবার এরকম হওয়া উচিত, এটা আমাদের সাজেশন, যে কোথাও কোথাও বিএনপির উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী থাকবে, জামাতের ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী থাকবে, ভাগ বাটোয়ারা করবে। আবার কোথাও জামাতের থাকবে উপজেলা চেয়ারম্যান, বিএনপি থাকবে ভাইস চেয়ারম্যান। মানে এভাবে সমন্বয় করে যদি না এগোতে পারে তাহলে সামনে অশনি সংকেত। তো এখন পর্যন্ত আজকে আপনারা যখন কথা শুনছেন সেই পর্যন্ত যে তথ্য বিভাজনের একটা ইঙ্গিত আমরা লক্ষ্য করছি। এগুলো নিয়ে গণমাধ্যমে এইভাবে আসছে না, এটা আমাদের খোঁজখবর থেকে বলছি দর্শক। এর সাথে এজন্য আমরা বলবো যে বিএনপি জামাতের মধ্যে এখন থেকে সমন্বয় চেষ্টা বা উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে একটা ঐক্যের চেষ্টা চালানো উচিত। না হলে এটা আওয়ামী লীগকে অ্যাডভান্টেজ দেবে এবং আওয়ামী লীগ আরও সহজে জিতে যাবে। কারচুপি করা ছাড়াই বিএনপি জামাতের ভোট ভাগ হলে জিতে যাওয়ার যথেষ্ট সম্ভাবনা থাকবে, যেহেতু এখানে উন্মুক্ত আর অনেক স্বতন্ত্র হেভিওয়েট প্রার্থী থাকবে। অতএব এই ভুল যেন বিএনপি না করে, এটা দায়িত্ব বিএনপির। জামাতের সাথে বিএনপি সমন্বয় করতে আসলে জামাত welcome জানাবে, এটাও আমরা জানতে পেরেছি। কিন্তু সমস্যাটা আসলে বিএনপির, শুধু জামাতের সাথেই নয়। দেখেন এখানে কালবেলা একটা রিপোর্ট করেছে, এই রিপোর্টটা একটু প্রসঙ্গক্রমে আপনাদের শোনাতে চাই। উপজেলা নির্বাচনেও বিএনপিকে অনুসরণ করবে যুগপৎ মিত্ররা, স্থানীয় নির্বাচন।
কিন্তু এখানে সমন্বয়হীনতা নিয়ে এখানেও কথা আছে। এখন যুগপৎ মিত্ররা এর মধ্যে জামাতের চিন্তা নেই, জামাতকে এখানে এখনও বিএনপি যুগপৎ মিত্র হিসেবে স্বীকৃতি দেয়নি এবং জামাত আলাদাভাবে চিন্তা করছে। জামাত বাদে অন্য যারা যুগপৎ মিত্র তারা বিএনপিকে অনুসরণ করবে। কিন্তু সেখানেও যে প্রশ্নগুলো উঠছে যে বিএনপি যে সিদ্ধান্ত নেবে সেটা বিএনপির মাঠ পর্যায়ে মানবে কিনা, তৃণমূল মানবে কিনা এবং অন্যান্য মিত্ররা মানবে কিনা, এই প্রশ্নটা জোরালোভাবে দেখা দিয়েছে। এর মানে এটা জামাত বাদে অন্য মিত্রদের সাথেও একটা বিশৃঙ্খল অবস্থার ইঙ্গিত আমরা লক্ষ্য করছি। এজন্য সমাধান একটাই, যে জামাতের সাথে জোট করেন, তারপরে সবাই যারা আছে ভাগ বাটোয়ারা করে কিভাবে জোটগতভাবে নির্বাচন করা সেই চিন্তা করেন, না হলেই বিএনপি আবার একটা ছোটোখাটো মার খাবে উপজেলা নির্বাচনে। এখানে খবরে আসছে যেটা দর্শক, বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে মিত্ররা ও দ্বাদশ সংসদ নির্বাচনে বর্জন করেছিল। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে দলীয়ভাবে অংশ না নেয়ার নীতিগত সিদ্ধান্ত রয়েছে বিএনপির। এ কারণে এখানেও প্রধান শরিককে অনুসরণ করবে বিএনপি মিত্ররা। যুগপতের নেতারা মনে করেন যেসব কারণে তারা সাত জানুয়ারি জাতীয় নির্বাচন বর্জন করেছিল তার সব কারণ এখনও বিদ্যমান। বিএনপির মতো যুগপতের শরিকদেরও দাবি, দেশের গোটা নির্বাচনী ব্যবস্থার প্রতি মানুষের কোনো আস্থা নেই, নির্বাচনকে প্রহসনে পরিণত করা হয়েছে। তাই এগুলো দলীয়ভাবে নির্বাচনে অংশগ্রহণ করার বিষয়, কিন্তু দলীয় প্রতীক ছাড়া বিএনপির লোকজন যে এবার উপজেলা নির্বাচনে প্রায় সব উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করবে এতে কোনো সন্দেহ নাই। আর মিত্ররা, জামাত বাদে বিএনপি অন্যান্য মিত্ররা স্থানীয় সরকার নির্বাচন সম্পর্কে নেতিবাচক কথা বলার চেষ্টা করবে, it's very simple. কারণ কোনো উপজেলায় জিতে আসার মতো কোনো সক্ষমতা বা ইউনিয়ন পরিষদ জিতে আসা বা সিটি কর্পোরেশন জিতে আসার মতো কোনো সক্ষমতা বিএনপির যে মিত্র আছে তাদের মধ্যে একমাত্র জামাত ছাড়া আর কারো নেই। অতএব তারা তো নির্বাচন সম্পর্কে কী বললো বা না বললো এটা বিবেচ্য বিষয় হওয়ার কথা নয়। কারণ যা নির্বাচনে করার সক্ষমতা নেই সে নির্বাচন বর্জন করলো কিনা it's not important. এবার চার ধাপে ষষ্ঠ উপজেলা পরিষদ ভোট করার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন, যার প্রথমটি হবে আগামী চার মে। ক্ষমতাসীন দলের পক্ষ থেকে ইতিমধ্যে এই নির্বাচনে দলীয় প্রতীক না হওয়ার কথা জানানো হয়েছে। তবে আওয়ামী লীগ সরকার ও বর্তমান নির্বাচন কমিশনের অধীনে জাতীয় স্থানীয় সরকারের কোনো নির্বাচনে না যাওয়ার নীতিগত সিদ্ধান্ত রয়েছে বিএনপির। না, এই বিএনপি সিদ্ধান্ত পরিবর্তন করেছে, মানে নেতারা নির্বাচনে অংশগ্রহণ করবে, বিএনপি কিছু বলবে না, মানে এরকম একটা ওইটাই অনুমোদন আর কি, খুব নীরব সম্মতি। এর অংশ হিসেবে দুই বছর ধরে জাতীয় নির্বাচন সংসদ সদস্য সহ সব ধরনের নির্বাচন বর্জন করেছে দলটি। অবশ্যই বিএনপি আন্দোলন বর্জনের মধ্যে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর এখন নতুন রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি হয়েছে বলে অনেকে মনে করেন। কারণ বিএনপির বছরের অধিক সময় ধরে চলা রাজপথের আন্দোলনকে চূড়ান্ত সফলতা না আসায় দলটির নেতাকর্মীদের মধ্যে এক ধরনের হতাশা বিরাজ করছে। একই সঙ্গে ঝিমিয়ে পড়ছে সারা দেশের সংগঠন। এমন অবস্থায় নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্ত পরিবর্তনের সময় এসেছে বলে মনে করেন দলটির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। সঙ্গত কারণে আসন্ন উপজেলা নির্বাচনে অংশগ্রহণ বিষয়ে দুই ধরনের মত তৈরি হয়েছে। তো এখন মানে কথা হচ্ছে এটা যে নির্বাচনে অংশগ্রহণ করতে যদি একেবারে নিষেধ করে তাহলে নেতারা এই কথা শুনবে না। মানে উপজেলা পর্যায়ের নেতারা নির্বাচনে উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করবে এ বিষয়ে মোটামুটি নিশ্চিত আমরা। দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকা বিএনপির এক পক্ষ মনে করছে উপজেলা নির্বাচনে যাওয়ার কৌশল খোঁজা উচিত। তৃণমূলের এই অংশ মনে করে নির্বাচনে গেলে বিএনপির রাজনীতি চাঙা ভাব ফিরে আসবে, নির্বাচনে যাওয়ার এই সুযোগ হাতছাড়া করা ঠিক হবে না। এর মাধ্যমে বিএনপি স্বাভাবিক রাজনীতিতে ফিরতে পারবে, কারণ আন্দোলনের ব্যর্থতায় বিএনপি তৃণমূল এখন খুবই বিপর্যস্ত। এমন অবস্থায় শুধু সরকার বিরোধী কর্মসূচি দিয়ে তাদের মনোবল চাঙা রাখা যাবে না। কারচুপি হলো নির্বাচনের সময় উৎসবের আবহ তৈরি হয়। বিএনপির উপজেলা নির্বাচনের প্রক্রিয়া যুক্ত হলে হাজার হাজার নেতাকর্মী। দর্শক, আমরা তো বলেছি আসলে আন্দোলনের অংশ হিসাবেই এই নির্বাচনে অংশগ্রহণ করা উচিত, it is part of movement, এভাবে দেখা উচিত। হাজার হাজার নেতাকর্মী সক্রিয় হওয়ার সুযোগ পাবেন। তাদের দাবি, বিএনপি নির্বাচনমুখী দল হওয়া স্থানীয় সরকার এই নির্বাচনে অংশ না নিলে মাঠ পর্যায়ে জনপ্রতিনিধি প্রতিনিধিত্বশীল নেতাদের ধরে রাখা কঠিন হয়ে পড়বে। এবং একই সাথে সাথে এই নির্বাচনে অংশগ্রহণ করা কাম ইউনিয়ন পর্যায় পর্যন্ত কাউন্সিল করার ব্যবস্থা করা যেতে পারে। এবং এই উপজেলা নির্বাচনে কার কী পারফরমেন্স এগুলো দেখে কাকে কী পদ দেওয়া যাবে, এসব নানান সিদ্ধান্ত বিএনপি নিতে পারে। মানে এই উপজেলা নির্বাচন বিএনপির জন্য একটা বড় সুযোগ। কারচুপি হোক আর যা হোক, বিএনপি আন্দোলনের অংশ হিসাবে করবে, কারচুপি হলে সেটা প্রচার করবে। এই যে কারচুপি মানে মাথা ব্যথার সমাধান মাথা কেটে ফেলা না। অতএব আর উপজেলা নির্বাচনে বা সাত জানুয়ারির পরের প্রেক্ষাপটে উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করার বিকল্প নেই আমি মনে করি। তো এই প্রেক্ষাপটে বিএনপির সিদ্ধান্ত তো মোটামুটি আপনাদের ধারণা দিলাম যে শেষ পর্যন্ত তারা দলীয় প্রতীক ছাড়াই নির্বাচনে অংশগ্রহণ করবে। আর মিত্ররা জামাত ছাড়া কে কী বলছে সেরকম অনেক স্টেটমেন্ট এখানে দেওয়া হয়েছে। তো এটা ইম্পর্টেন্ট নয়, কারণ জামাত ছাড়া অন্য কোনো মিত্রতে নির্বাচনে জেতারই সক্ষমতা নেই। কিন্তু দর্শক, আমাদের কাছে সর্বশেষ তথ্য অনুযায়ী জামাতের সাথে বর্তমান যে অবস্থান সেটা স্ট্যাটাস কো থাকলে দূরত্ব তৈরি হতে পারে। এজন্য জামাত বিএনপিকে নতুনভাবে ভাবা উচিত টুয়ার্ডস আসছে উপজেলা ইলেকশন।